কসবায় বিএনপির ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে জনস্রোত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার পৌর মুক্তমঞ্চে ১১ এপ্রিল বিকেল ৪টায় কসবা উপজেলা বিএনপির উদ্যোগে পবিত্র ঈদ উল আজহার ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌর বিএনপির নেতাকর্মীরা মিছিল সহকারে অংশগ্রহণ করেন। তাদের উপস্থিতিতে মুক্তমঞ্চ কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কসবা উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ফখরুল আহমেদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা আখাউড়া আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী আলহাজ কবির আহমেদ ভূঁইয়া। প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক কাজী সিরাজুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও বেলাল উদ্দিন সরকার তুহিন সহ জেলা ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ। ঈদ পুনর্মিলনীতে যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল, নবীন দল সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। বক্তারা বলেন, দীর্ঘ ১৭ বছর পর এ ধরনের একটি অনুষ্ঠান আয়োজন করতে পারা তাদের জন্য এক আনন্দের বিষয়। প্রধান অতিথির বক্তব্যে আলহাজ কবির আহমেদ ভূঁইয়া বলেন, আমি কসবার জনসাধারণকে আন্তরিক ধন্যবাদ জানাই, আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন তা অত্যন্ত প্রশংসনীয়। আমি একসময় আওয়ামী লীগ সরকারের সময় গুম হয়েছিলাম, কিন্তু আপনাদের দোয়ায় আজ আমি আবার আপনাদের মাঝে ফিরে এসেছি। তিনি আরও বলেন, আমি কসবাকে একটি আধুনিক শিল্পনগরীতে রূপান্তরিত করতে চাই। কসবার বহুদিনের দাবি গ্যাস সংযোগ খুব শীঘ্রই বাস্তবায়িত হবে বলে আমি আশ্বস্ত করছি।
নেতে নেতে থাকতে আমি দেখতে পেয়েছি, তারা নমিনেশন দাবি করে, সেটা কি আপনারা মেনে নেবেন? সুতরাং কোনো লাভ হবে না। আমি মনে করি আমি কাজ আপনাদের সাথে ছিলাম, আছি, ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ। এবং আমি আপনাদের পাশে যেভাবে আপনারা আমাকে যখনই ডাক দিয়েছেন, আমার যে নেতা কর্মী জেলে গিয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন ষড়যন্ত্রের শিকার হয়েছে, আমি তাদের পাশে ছিলাম। ছিলাম কিনা? আসতে করে কেন? ছিলাম কিনা? যখন আমার নেতা কর্মীরা জেলে গিয়েছে, আমি সেখানে তাদের পরিবারের সাথে আমি যুক্ত বানিয়েছি। আমি জেলখানা তাদের পাশে ছিলাম, মামলা থেকে খালাস করার জন্য তাদের পাশে ছিলাম। আমি যাবতীয় কার্যক্রমের সাথে সরাসরি সম্পৃক্ত থেকেছি। কালকে এসে যদি বলে আমাকে পিছনে ফেলে দিবে, মক্কা বহুদূর ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, ট্রেনের যেন এখানে স্টপেজ দেওয়া হয় সে ব্যাপারে আমি চিন্তিত মধ্যে আমরা একটা লিখিত ভাবে দরখাস্ত দিব, রেল মন্ত্রণালয়কে আমরা জানাবো যে আমাদের এখানে যেহেতু ব্যবসায়ী এলাকা প্রচুর ওনাদের কাছে আমরা বুঝাবো যে এই এলাকাটার মানুষ প্রতিদিন ঢাকা এবং চট্টগ্রামে অনেক মানুষ আসা যাওয়া করে, ব্যবসায়ী এলাকা এটা। সুতরাং এখানে ট্রেনের স্টপেজ দেওয়ার সময়ের দাবি আমরা বিষয়টা তুলে ধরবো ইনশাআল্লাহ। এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমি এখনোই মানে সংশ্লিষ্ট দপ্তরকে অবহিত করতে চাই যে আমাদের কসবাতে মহানগর গোধূলি এবং মহানগর প্রভাতী স্টপেজ দেওয়া এখন আমাদের সকলের দাবি, সকল কসবা উপজেলাবাসীর দাবি। প্রিয় ভাই বোনেরা, আমি গতকালকে ঋষিপাড়ায় গিয়েছিলাম। আমাদের অনেক হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা কসবাতে আছেন, সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাকে বরণ করেছেন, আমাকে অভূতপূর্ব ভালোবাসা দিয়েছেন, আমি তাদের কাছে ঋণী। আমি আগামী দিনে ইনশাল্লাহ, আপনারা তো জানেন যে আমি সম্প্রীতির বন্ধনে বিশ্বাস করি। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই ভাই ভাই, আমাদের কোনো বিভেদ নাই। হিন্দু, মুসলিম, খ্রিস্টান ভাই ভাই, আমাদের কোনো, আরো জোরে বলতে হবে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ভাই ভাই, আমাদের কোনো বিভেদ নাই। আমরা সবাই একে অপরের পরিপূরক। এই দেশের যেমন আমি নাগরিক, একজন হিন্দু ভাইও নাগরিক, একজন খ্রিস্টান ভাইও নাগরিক, একজন বৌদ্ধ ভাইও নাগরিক, আমরা সবাই ভাই ভাই এই দেশের নাগরিক। এই দেশের স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে রক্ষা করা আমাদের সবার নৈতিক দায়িত্ব। আমাদেরকে খেয়াল রাখতে হবে কেউ যেন কোনো অবস্থাতে আমাদের মধ্যে কোনো প্রকার বিভেদ সৃষ্টি না করতে পারে। ইতিমধ্যে গুজব লীগ বিভিন্ন সময় বিভিন্ন গুজব ছেড়েছে, আপনারা গুজবে বিশ্বাস করবেন না। কারণ কোথায় বিশ্বাস করবেন না, আমরা সবসময় একসাথে ছিলাম, একসাথে ভবিষ্যতে ইনশাআল্লাহ একসাথে থাকবো। আমি যদি আসলে আমাদের লোকজন অনেক আবেগ, ভাই বোনেরা আপনারা যারা আছেন, আপনি জানেন ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা ইউনিটে আমার বিচরণ রয়েছে। আমি প্রত্যেকটা ইউনিয়নের নেতৃবৃন্দের পাশে থেকে আমি কাজ করেছি এবং আগামী দিনও আমি তাদের সাথে থাকবো।
আপনাদেরকে একটা কথা বলি, ব্রাহ্মণবাড়িয়া জেলার যেই যেই ক্ষেত্রগুলোকে আমি চিহ্নিত করে আপনাদের সামনে উপস্থাপন করেছি, ইনশাআল্লাহ আমরা যেন আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমরা যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে সাথে নিয়ে আমরা যেন ওইসব ক্ষেত্রগুলোকে উন্নয়নের ছোঁয়া দিয়ে ব্রাহ্মণবাড়িয়া, গোটা ব্রাহ্মণবাড়িয়া জেলাকে আমরা একটা উন্নয়নের রোল মডেল হিসেবে চালু করতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আজকে যারা এই অনুষ্ঠানে এসেছেন, অনুষ্ঠানকে সফল করেছেন, আমাকে ভালোবাসা দিয়ে আমার ডাকে আপনারা এখানে এসে হাজির হয়েছেন, আপনাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ এবং ঋণী হয়ে গেলাম। যতদিন না পর্যন্ত আপনাদের ভাগ্যের উন্নয়ন করার জন্য আমি চেষ্টা করে যাব সবসময় যেন আপনাদের ভাগ্যের উন্নয়ন করা যায়, যতদিন পর্যন্ত না আমাদের লক্ষ্য পর্যন্ত আমাদের লক্ষ্য আমরা বের করতে পারবো, ততদিন পর্যন্ত আমরা ইনশাআল্লাহ কাজ করে যাব। আর আজকের এই অনুষ্ঠানে আমাদের ছোট ভাই কসবা উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন আসার কথা ছিল, আনফরচুনেটলি তার বুকে ব্যথা উঠায় সে অ্যাম্বুলেন্সে করে এভার কেয়ারে ভর্তি হয়েছে। এবং গতকালকে ওই ঋষি মহল্লায় যখন আমি এসেছিলাম, সেই রাউঘাটে এসেছিলাম, তখন আমাদের ফখরুল ভাইয়ের ছোট ভাই, উনি এডিশনাল সেক্রেটারি সরকারের সহসভাপতি মিসবাউদ্দিন খান এইখানে অ্যাক্সিডেন্ট করে পা ভেঙে ফেলেছে। আপনারা স্বপন এবং মিজু ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমরা চাই খুব শীঘ্রই তারা সুস্থ হয়ে আবার নতুন করে আমাদের সাথে এসে যোগ দিয়ে টোটাল আন্দোলনের, এখন তো আন্দোলন না, এখন এদের জয়ের কথা কিভাবে গড়ে তোলা যায় সেই লক্ষ্যে আমরা কাজ করবো। ছাত্রদল।